সকাল থেকে অনেকটা টেনশন, hectic. তোরা আমাকে কেউ হেল্প করিস না, কেউ হেল্প করিস না আমাকে। ওয়াও, খুব ভালো, কারণ টেনশনকে তুমি যত আপনাবে টেনশন তোমাকে তত আপনাবে।
আজকে ইয়েটা টেস্টিও কিন্তু ভালো।
না, আমি সবার টেবিলে তাকাই, এটা এটা লজ্জা পাওয়ার কিছু নেই। চিলি চিকেন রেডি হয়ে গেছে। শুধু not only আমি, দেখো তুমি আশেপাশের টেবিলে তাকাও। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ আমি ভ্লগটা গাড়ি থেকে স্টার্ট করলাম। তো হ্যাঁ, এসছি হচ্ছে একটু হসপিটালে, আর এসেছিলাম আদর্শের দাঁতের কিছু সমস্যার জন্য কথা বলতে। তো দাঁতে ক্লিপ বসানোর জন্য ভাবছি, তো তাই কথা বলতে এসেছিলাম। আর হচ্ছে আমার কিছু পার্সোনাল রিজন আছে, তো ওটাই আমি চেক আপের জন্য এসেছিলাম। তো চলো, এসেছি যখন তো দু একটা জিনিস কিনে নিই, কিনে তারপরে বাড়ি ফিরবো। আদর্শ সামান ঘরেতেই আছে, আমরা যদি বা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, কিছু টুকিটাকি জিনিস করবো যেগুলো রাতে আর কোথাও বেরোবো না। তো ভাবছি আজকে রাতেই ঘরে কিছু ভালো মন্দ বানিয়ে খাওয়া দাওয়াটা করা হবে। আর তবে আমি যেই হসপিটালটা ভিজিট করলাম, খুবই ভালো ডাক্তার, আমার খুব ভালো লেগেছে ওনাকে, গাইনোকোলজিস্ট, খুবই ভালো ডাক্তার, কথা বলে খুবই ভালো লাগলো। তো চলো, যদি তোমাদের দরকার পড়ে আমাকে জিজ্ঞাসা করো ডক্টরের সম্বন্ধে, আমি নিশ্চয়ই তোমাদের এই ব্যাপারে জানকারি দেবো। তো চল চলো তবে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। একটা রঙিন ব্লগ, একটা রঙিন এপিসোড তোমরা দেখতে থাকো। Let get start the vlog. আসলে আমাদের ডেস্টিনেশন কোথায় সোনা, গাড়ি থেকে নেমে জানি না। হ্যাঁ, কোথায় আমরা কোথায় যাচ্ছি নিজেরাই জানি না শুধু।
আমি তো অ্যাকচুয়াল আদার্সে না এমন এমন কাজ থাকে না, মাঝে মাঝে গ্লু গান পাওয়া গেছে, গ্লু স্টিক নাই, স্টিক কোথায় খুঁজে পাওয়া যাবে?
হ্যাঁ, তো স্টিক এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, চোখের সামনে একটা জিনিস দেখতে পাচ্ছি, ওটাকে আগে খাওয়া যাক। চলো দেখি, এই যে এগুলো কে কে চেনো আর কে কে খেয়েছো এই জিনিসগুলো বলো। এখানে কিন্তু খুব বিক্রি হয় এই জিনিসগুলো।
Is honey is your product?
এখানে এলে অনেক
Is honey is your product?
Han
E your
Han Han
yeah yeah
এসো না, দেখো আচার আছে। আচ্ছা
আচ্ছা, I I want this one,
আচ্ছা, এখানে এগুলো কি?
green chilli one. হ্যাঁ, এটা তুমি নিতে পারো, নিয়ে ছোট ছোট পিৎজা ছেলেদেরকে সকালবেলা দিতেও পারো।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা, পিৎজা পিৎজা।
ই
Eh,
হ্যাঁ, ই সিঙ্গাপি moja
elfu tano
chuka moja ই সিঙ্গাপি
elfu tano
piece গাপি সাবা সাতটা আছে পাঁচ হাজার টাকা।
saba.
যে এখানে এখানে সেও ভাজাগুলো কিন্তু সুন্দর সুন্দর।
হুম, এইগুলো প্যাকিংগুলো ভালো আর কি, যার জন্য ও কড়কড়ে থাকে সবসময়।
হুম,
না, এদের দোকান থেকে আমি প্রথম লেডু, এই তো আছে তো।
হ্যাঁ, এই যে এটা তোমার ভালো লাগে,
হ্যাঁ, এটাই ভালো লাগে আমার, একটু নাও নিয়ে রাখো একটা।
ঝাল ঝাল টক টক।
হুম, টক টক না, স্পাইসি থাকে।
হ্যাঁ, আমি একটা নিয়েছি,
এটা তো আদর্শ পছন্দ করে। ই সিঙ্গাপি না
এখন সিরিজি শপে নেব হচ্ছে চিকেন বোনলেস, তো পেয়ে গেছি, I think so, yes পেয়ে গেছি, একটাতেই হয়ে যাবে।
আবার এটাকে খেতে এলে?
এটাই আমার হচ্ছে জীবন।
তুমি তো তুমি তো মনে হচ্ছে
দেখো শোনা, বাইরে বেরোলে আমি যদি এইটা না খাই তাহলে আমার মনই পড়বে না, মনেই হবে না আমি বাইরে বেরিয়েছি।
তুমি দই পুরি খেয়ে খেয়ে খাই খাই করে এদেরকে অনেক রিচ বানিয়ে দেবে তো।
শুধু not only আমি, দেখো তুমি আশেপাশের টেবিলে তাকাও, এদিকে এদিক ওরাও দই।
তো দই পুরি খাচ্ছি সব, মানে তুমি সবার থালি দেখছো,
আমি বাবা, ওটা তো রেস্টুরেন্টে গেলে সবাই কিন্তু সবার থালি দেখে শোনা, ওটা দেখবেই। ওটা তুমি চোখটাকে বন্ধ করতেই পারবে না সেই মোমেন্টে।
আইডিয়া নাই। আমার তো সব থেকে টেরিফিক লাগে, আমি খেতে টেবিলে বসার পর পাশে যে টেবিলে লোকগুলো খাচ্ছে সেটাই আমার দেখতে ভালো লাগে। আমি মনে হয় যেন ওটা যদি আমরা খেতাম।
না, আমি সবার টেবিলে তাকাই, এটা এটা লজ্জা পাওয়ার কিছু নেই, এটা আমি তাকাই কে কি খাচ্ছে, একটু অন্যরকম খাবার হলে সেটাই আমার অর্ডার করতে ইচ্ছে করে বেশি। যাই হোক, এটা হয়তো অনেকেরই করে। চলো দই পুরি খাও, কথা কম খাওয়া বেশি।
চলো
তুলতে এসছি বেলপাতা, ভালো ভালো কচি কচি আছে সোনা, কচি কচি দেখো না, এই দেখো সামনে একটা, তোমাকে ওর ওপরটাতে, এর ওপরটাতে উঠতে হবে, এর ওপরটাতে উঠে পড়ো, উঠে পড়ো, পারলে একটা বেলও নিয়ে নাও।
হুম, আমি তো অমিতাভ বচ্চনের মতন হাইট না, তো আমার প্রবলেম। সবই বটে।
আরে নাও, একটু বেশি করে নাও সোনা, একটু বড় দেখেও নাও, বড় দেখে।
পুজো
একটা বেল আছে নেবে, ছোট্ট পাড়া এখানে।
না না
আরে ভালো, শিব ঠাকুরের মাথায় চড়াবো বলে আছে এই দিকটাতে, কোথায় দেখলাম বেশ এইখানেই, এই যে এই যে এই যে এইখানটাতে, এই যে ছোট্ট পাড়া, ওই তো ওই তো ওই তো, ওইগুলো নাও, কচি কচি গুলো।
ওই
এ কত নাজুক বলো তো, আমাকে নাজুক ভাবে একে রাখতে হবে, বুঝেছো সোনা? এই যে ভালো একটা কলা গাছ দেখতে পেয়েছি, বড় বড় কলা আর সাদা আকন্দ ফুলের গাছ ওইখানটাতে। এটা হচ্ছে আমাদের মন্দিরের পেছনটায় যে মন্দির, আর মন্দিরে তো এখন অনেক কাজকর্ম চলছে, হ্যাঁ তো মন্দিরের পেছনে। হ্যাঁ নিয়ে নাও, thank you so much. নাও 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 নাও, খুব ভালো, গুড বয়, ভালো করে ছেড়ো, ভালো করে মুড়িয়ে, ওয়াও খুব ভালো, গ্রেট জব, গ্রেট জব শোনা, গ্রেট জব। এই তুমি যে বেলপাতা নিলে, পারমিশন নিয়েছো কারো? নিয়েছো পারমিশন তুমি কারো?
আর মিশন বলবে কি বলো তো? হ্যাঁ, কিছু বলার নেই।
কি বলবে, কি বলবে বলে যাও, আমাকে বলে যাও, কি বলবে বলো।
বাহ, না না, এই এই
এ দেখো সাদা আকন্দ আছে শোনা, ছোট ছোট কড়িগুলো, হ্যাঁ একদম সুন্দর টাইপের।
হ্যাঁ, এই দেখেছো, ফেলে ভেঙে দিলে।
আমি ভাঙিনি, জাস্ট খুব আলগা করে ধরলাম, ও পড়ে গেল। ওই দেখো বড় হয়েছে একটা ছোট্ট পাড়া, কি সুন্দর না? তবে বেশি ভাল লাগছে কি বলতো শোনা, এই দেখো শোনা, এগুলো হচ্ছে পঞ্চজাবা বলে না এগুলোকে?
হ্যাঁ, ওই জন্য ওইটাই বলছি না, লাল টকটকা।
হ্যাঁ পঞ্চজাবা। এ দেখো শোনা কত বেল,
গাছে উঠে পড়ো না, আমি নিয়ে চলে এসো।
সুযোগ থাকলে সত্যি উঠে যেতাম শোনা, এত বেল, এত পুরো বেল, পুরো বেল।
সুযোগ আমি করে দিচ্ছি, তুমি করতে পারবে সেটা বলো।
না আমি গাছ উঠতে পারবো না, ছোটবেলায় একটু একটু চেষ্টা করেছিলাম, কিন্তু বকা খাওয়ার পর থেকে আর উঠিনি।
তাহলে
এখানে এসছি স্পেশালি আদর্শের গ্লুকানের জন্য, বাট এখানেও পাওয়া গেল না। তো কি করা যাবে এবার? কিছু করার নেই, বাড়ি চলো, কিছু করার নেই। আর ঘরে ফিরেছি প্রায় তো এক ঘন্টা হয়ে গেছে, এরই মধ্যে আমার একটা পিটিউ ট্রিটমেন্ট হয়ে গেল। তো এবার কিচেনে এসছি, করব হচ্ছে রাতের ডিনার, মানে প্রিপারেশন আগে থেকে নেব। তো ওই যে বলেছিলাম চিলি চিকেন অ্যান্ড চাউমিন বানাবো, তো সেটাই মাথায় আছে, সেটাই করব। তো চলো রেডি। যেহেতু শ্রাবণ মাস তো ঢুকে গেছে, এই সোমবার হচ্ছে আমাদের ফার্স্ট শ্রাবণ, তো দুটো মেহেন্দি কিনলাম আমি কোন পরবো বলে। আর এই ভিএলসিসির এই ফেসিয়াল কিটটাকে আমি ইউজ করি, মানে ফেসিয়াল করি এটা দিয়েই, তো এটাও নিলাম। তো এখানে না ভিডিও করতে অ্যালাউ করে না ফোরটিন স্টারে, তো তাই হোক ভিডিও করা হয়নি, যাই হোক। আর এগুলো তো নিয়েছি, তো তোমরা তো দেখেছি এরকম তিন রকমের, মানে খুবই পছন্দ সোনাদের, মানে ছেলেদের সোনার খুবই পছন্দ, এর মধ্যে কোনোটাই পছন্দ করি না, বাট এটা সোনা নিয়ে স্পেশালি আমার জন্য। এটা হচ্ছে খুদের ভাত, তোমরা কি কেউ চেনো এই খুদের ভাত? এটা এখানে পাওয়া গেছে। এবার দেখি কোনো একটা দিন বানিয়ে যে এটা সত্যি আমাদের দেশি খুদের ভাত কি নয়, মানে খুদের চাল কি না। না, আগে এক গ্লাস জল খেয়ে তারপরে কাজ শুরু করি। আসার সাথে সাথেই আমার পিটি আর একদিকে আমি ছিলাম, মানে একই ডোর দিয়ে দুজনেই এন্ট্রি নিয়েছি, তো বসারও টাইম পাইনি আর জল খাওয়ারও টাইম পাইনি। তো ওটা খেয়ে নিই। আচ্ছা, এখানে চিকেন তো ভিজিয়ে রাখা হয়েছেই, এবার শুধু এটাকে ম্যারিনেট করার পালা। এখানে এবার কাটছি আমি ক্যাপসিকাম, পেঁয়াজও নিয়ে নিয়েছি ওইদিকে, এই যে পেঁয়াজ কাটবো এবার। আর চিকেনটা অলরেডি কাটা হয়ে গেছে, এবার আমার আদাসকে দিয়েছি চিকেনের ধোয়ার দায়িত্বে, তো আদাস ধুচ্ছে ওখানে চিকেন। তাই তো অলরেডি ইয়ে আমি দাদাকে বলে গেছিলাম যে আদা রসুনগুলো ছোটো ছোটো সব টুকরো টুকরো করে রেখে দিবি, তো ও তাই করেছে। তো ওর একটা ঝামেলা নেই। আর লঙ্কাটা হয়তো কাটতে ভুলে গেছে, তো ওটা আমি কেটে নেবো। কাঁদছি, তোরা আমাকে কেউ হেল্প করিস না, কেউ হেল্প করিস না আমাকে, কেউ আমাকে হেল্প করিস না, সত্যি আমাকে কেউ হেল্প করিস না বাবু। পেঁয়াজ এত ঝাঁঝ পেঁয়াজ, আমি এখনো ওকে কাটিনি, জাস্ট ওর জামা কাপড় খুলেছি, তাতে এই যে চোখ দিয়ে আমার জল দর করে গড়িয়ে যাচ্ছে। তো একটু কেটে ওকে জাস্ট খোসা ছাড়িয়ে ওকে ধুয়ে রেখে দিলাম একটুখানি, তারপরে আমি ওকে কাটবো, নাহলে আরও চোখ দিয়ে জল জল ধর করে জল পড়বে, যেন মনে হয় যেন কেউ আমাকে মেরেছে। ও মেরেছিস আমাকে? কেউ মেরেছে আমাকে? আমি কাঁদছি, দেখতে পেয়েছিস তুই? আসবি না আমার চোখের জল মোছাতে বাবুরে, আয়। হাসছিস তুই, দাঁড়া। এই যে এখানে আমি চিলি চিকেনটা ম্যারিনেট করে রাখছি, চিলি চিকেন না, চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। আর এখানে সবাই যেটা দেয় আমিও হয়তো সেরকমই দিই, ময়দা, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, ডিম, নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস এই আর কি। দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে ফ্রাই হবে। ফ্রাইয়ের সময় যখন আমি ফ্রাই করব তখন এই যে একটা লোলা ছেলে আছে, এসে হাত পাতবে, হাত পেতে বলবে মাম্মা একটা খাবো। কার কার ঘরের ছেলে পুলেরা এমন করে কও দেখি। আমার ঘরের ছেলে পুলে তো করে, I think সবার ঘরের ছেলে পুলেরাই করে। যাই হোক একটু মজা করলাম। তো এটাকে জাস্ট ম্যারিনেট করে এরকমভাবে একটু রেখে দিই আধা ঘন্টার মতন, দিয়ে আমি একটু রেস্ট নিই। ফিরে আসার পর থেকে আমার কপালে রেস্ট জোটেনি, তো এটাকে ম্যারিনেট করে আমি ওই আধা ঘন্টা বা পনেরো মিনিট একটু রেস্ট নেবো। সবই কাটাকুটি আছে, এই যে এখানে ডাঁটা যেরকমভাবে কেটে কুটে যায়, পেঁয়াজ, আদা রসুন সব কাটা আছে। পেঁয়াজটা হচ্ছে আমি চাউমিন বানাবো এই এই কারণে, আদা রসুনটা ছোটো ছোটো এই কারণে কাটা আছে চিলি চিকেনের জন্য। তো ব্যাস, তো শুধু সবে পৌনে সাতটা বাজছে। ড্রেসও আমি এখনও চান চেঞ্জ করিনি, চান বলছি চেঞ্জ করিনি। আর কি বলে হুম তবে এসে বাইরে থেকে এলে যেমন হাত হাত পা ধোয়া হয় ওগুলো অবশ্যই করেছি, কিন্তু ড্রেস চেঞ্জ হয়নি। এই যে এই চাউমিনটা বানাবো আজকে, যেটা সবার সবার থেকে কেনা হয়েছিল। এটা কিন্তু আটার নুডলস, আটার, নট ময়দার। সো সবটাই বানাবো, যতটুকু থাকবে থাকবে, যতটুকু খাওয়াবে হবে। থেকে গেলে আমারই ভালো, কালকে সকালে ব্রেকফাস্টের কাজে লাগিয়ে দিতে পারবো। আচ্ছা, আধা ঘন্টা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো সব এক এক করে ফ্রাই করে নিই, চিকেনের পকোড়াগুলো। ওখানে চিকেনটা তো ফ্রাই হচ্ছে, আর এখানে আমি একটা সসগুলো সব মিক্স করে একসাথে করে নিলাম, এতে সুবিধা হয়ে যাবে আর কি। গন্ধ পেয়েছিস? পাসনি তো? দেবো না কিন্তু, অফ ক্যামেরায় বলবি না কিন্তু মাম্মা দাও। এখন এখন আমি ক্যামেরাটা যেই অন করলাম অমনি না বলবি। এতক্ষণ তো আমি হ্যাঁ বলছিলিস তুই। যা বাটি নিয়ে একটা দেবো যা।
एक।
तो कितना चाहिए?
अच्छे तो दे दे।
ओ तो खाने के टाइम पे कम मिलेगा। हैप्पी हो आप?
ना।
नहीं हो? বাটি রেডি। এদিকে নাকি ও গন্ধতে আসেনি। কত দেবো? একটা দই, একটা আপনার, একটা বাস বাস দুটো দুটো ঠিক আছে বাবা। আর না দুটো নেই, দুটোই ঠিক আছে, বাঁচলে আবার দেবো।
ओके। एक नहीं खाते ना।
कौन बोला बाबू एक नहीं खाता है? तो खाने के टाइम पे कम खाना, ठीक है। আনে চারটে দিলাম, যা ভাগ। চিকেন ফ্রাই হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর ওইদিকে আদর্শকে দিয়েছি চাউমিনটাকে বয়েল করার জন্য। তো অলরেডি ও কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছে। তো এবার ওটাকে বললাম যে ওগুলোকে ভেঙে ভেঙে দিতে, নাহলে ওরা আবার এই লম্বা লম্বা করবে, যেটা আমার একদম ভালো লাগে না। তো চিলি চিকেন রেডি হয়ে গেছে, এবার শুধু চাউমিনটা হবে। আর এই যে ঘুম থেকে উঠে এলেন,
বাবা বাবা, আর কি ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে, ঘুম থেকে উঠলে না তাই। তো এখানে এটা রেডি হয়ে গেছে, আর ওখানে কড়াই বসিয়ে দিয়েছি চাউমিনের জন্য, কড়াইটা গরম হবে। বাস। শোনা কেমন হয়েছে চিলি চিকেন দেখতে?
কালার তো ঝাক্কাস দেখতে লাগছে। হ্যাঁ।
ঝাঁকো না গো। এখানে আমার চাউমিনও রেডি হয়ে গেছে, আর এখানে একটু ব্ল্যাক পেপারকে ভেজে রেখে দিয়েছি, মানে ভেজে গুঁড়ানো হয়ে গেছে, এই যে গুঁড়ানো হয়ে গেছে। তো চাউমিনটা হলে ব্যাস খাবো। আচ্ছা, অনেকক্ষণ ধরে আমি কাজ করছিলাম কিচেনে, তো একটুখানি মুখটা তো পরিষ্কার করতেই হবে, নইলে কোনো ফায়দা নেই। তো একটু স্কিন কেয়ার করে নিতেই হবে। তো এটা দিয়ে প্রথমে আমি একটুখানি হোয়াইট টিস্যু একটুখানি ক্লিন করে নিই। আর যেহেতু আমি বাইরে বেরিয়েছিলাম তো একটু হালকা লিপস্টিক লাগিয়েছিলাম, আর কিচ্ছু লাগাইনি। তো এখন একটু ক্লিন ফ্লিন করে চেঞ্জ করে ফ্রেশ হয়ে দেন আমি সবাইকে খেতে দেবো। যাই হোক, আমি ক্যামেরাটা এমন সেট করেছি আমাকে এরকমভাবে কথা বলতে হচ্ছে। মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর বলি, আজকে না সকাল থেকে একটা হেডেকওয়ালা দিন, একটা হেকটেকওয়ালা দিন গেছে, যেটা হয়তো আমি শো করিনি ভিডিওতে, করে কোনো ফায়দা নেই, কারণ টেনশনকে তুমি যত আপনাবে টেনশন তোমাকে তত আপনাবে। তাই টেনশন যখন জীবনে আসবে না, তাকে দূর করে ঠেলে দিতে হয় যে তুই এখন দূরে থাক, আমি আমার কাজটা করি, ঠিক আছে, আর সব ঠিক হবে বলে কাজে এগিয়ে যেতে হয়। সো সত্যি কথা বলতে আজকে মানে সকাল থেকে অনেকটা টেনশন, হেকটেক, হেডেক সব রকমের দিন ছিল। সন্ধ্যের পর মানে বিকেলের পর থেকে আমি একটু হেডেক ফ্রি হয়েছি। তারপরও একটা শরীরে ধকল, এত জায়গায় ঘোরা, ছেলের প্রজেক্টের কেনাকাটা, নিজেদের ঘরের টুকিটাকি জিনিস কিনে পেশেন্ট ট্রিট করে দেন কিচেনে গিয়ে এখন আমি টায়ার্ড, কিন্তু not tired, ওটা শরীর টায়ার্ড, মন আমার টায়ার্ড হয় না কখনো। মন আমার সবসময় একদম এরকম এরকম করতে থাকে, ঠিক আছে। তো যাই হোক, চলো আমি ফ্রেশ হয়ে গেছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। এবার মুখে একটা কিছু ক্রিম অ্যাপ্লাই করব, গুড ডেকোরেশন। আর চপস্টিক লেখা বাবু, চপস্টিক। চলো আমাদের টেবিল আজকে অন্যরকমভাবে সেজেছে, চাইনিজ খাবার হচ্ছে chowmein and then chilli chicken. এতে আমাদের টেবিল আজকে সেজে গেছে। পুরো ব্ল্যাক পেপারটা এর মধ্যে যে আছে এটা কিন্তু একদম বোঝা যাচ্ছে, শোনা বলো।
হুম, हाँ तो सारा খুঁজছিল और पापा और भी देते हैं।
ওয়াও,
मैं बोला बेटू और मत दो,
না না যা ছিল সব দিয়ে দিচ্ছি।
ब्लैक पेपर जो ना सिक्स सिक्स दिखा देता है।
এখানে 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 দিয়ে দাও, ইয়েটা এই সাইডটা করে দিয়ে দাও। Yes, very good.
আজকে ইয়েটা টেস্টিও কিন্তু ভালো হয়েছে একদম।
হ্যাঁ বলছো,
হুম, মাঝে একবার জানি না তোমার ইয়ে বিগড়ে গেছিল, আবার ব্যাক চলে এসছে।
আরে সস ভালো থাকে না, না তার জন্য ভেঙে যায়। কি গো চাইনিজ খাচ্ছ, কেমন লাগছে?
দেখো না খুব
ঠাকুর ঠাকুর লাগছে, ভালো লাগছে এরকম খাবার মাঝে মাঝে ভালো লাগবে তো।
বহুদিন বাদে খাওয়া না।
হ্যাঁ মাঝে মাঝে না, প্রত্যেকদিন চাই,
না প্রতিদিন না।
মাঝে মাঝে।
একটু মানে মুখের স্বাদটা চেঞ্জ হবে আর কি।
স্ট্রিট ফুড, হ্যাঁ স্ট্রিট ফুড প্রতিদিন ভালো না।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আদর্শ এখনো খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে, সোনাও খেয়ে বসে আছে, তো আমারও খাওয়া হয়ে গেছে, সবারই মোটামুটি, মোটামুটি না সবারই খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শুরু করি। চাউমিন আর চিলি চিকেন দিয়ে খুব ভালো খেলাম, তো আবার দেখা হবে।
এখানে শুরু করি না, এখানে শেষ করি।
সরি সরি, এখানে শেষ করি।
হ্যাঁ আবার আবার blog চালু হচ্ছে নাকি কে জানে।
ও মাথাটা আমার পাগল হয়ে গেছে আজকে পুরো দিনের। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করে আবার দেখাবে নতুন একটা রঙিন ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার সবাই নিজের খেয়াল রেখো। তো চলো tata, good night and take care, bye.